গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
শুভেন্দুর জুতো পেটা আগে করেছিলাম চার বছর আগে, সেটা আজকে আবার একটা জুতো জুতো কিনেছি প্লাস্টিকের। এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মার মারবো, এমন মার মারবো।
বাপের বেটা যদি হয়ে থাকে, বাঘের বাচ্চা যদি হয়ে থাকে, একা রাস্তায় হেঁটে দেখাক। হিন্দুরাই জোটবদ্ধ হয়েছে। শুভেন্দু অধিকারীর মাথা নিচের দিকে আর পা উপরের দিকে করে চামড়া তুলে টুকরো টুকরো করে গণতান্ত্রিকভাবে বাংলার মাটিতে কবর দিয়ে দিবে।
এখন খোদ ভারতের হিন্দুরাই বলছে, এই হারামি শুভেন্দু অধিকারীকে যেখানে পাবেন সেখানেই কেলানি দেবেন। এই হারামজাদার জন্য আজ ভারতের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের মাটিতে আজ হিন্দু মুসলিমের মধ্যে বিষ ঢালার মূল কারিগর এই মোদির পোষা কুকুর শুভেন্দু অধিকারী। ভারতবর্ষে কোনো হিন্দু মুসলিম বিভেদ ছিল না, কিন্তু এই কুত্তার বাচ্চা শুভেন্দু অধিকারী প্রতিদিন হিন্দু হিন্দু করে চিৎকার করে বিভেদ সৃষ্টি করছে, যেন মুখ্যমন্ত্রী হতে পারে সে। দিবা স্বপ্ন দেখছে এই শকুন।
মমতা ব্যানার্জিকে ইনভাইট করব, আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান। দু হাজারে হারিয়েছিলাম, বিশ হাজারে হারাবো।
শুধু হিন্দু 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 করে এখানে যদি ভোট চাওয়ার চিন্তা ভাবনা করেন বা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার চিন্তা করেন, শুভেন্দু অধিকারীর সমস্ত চুল সাদা হয়ে যাবে। শুভেন্দু অধিকারী বাংলার মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারবেন না।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষই এখন বলছে, যেখানে এই বিষাক্ত সাপকে দেখবেন, যেখানে এই ধর্মের দালাল বিভেদ তৈরি করবে, সেখানে এক মুহূর্ত দেরি না করে রামধোলাই দিন, জনতার আদালতে বিচার করুন।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো। আর বাংলা রিপোর্টারদের যেখানে পারবে তাড়া করো, তাড়া করো, ইট মারো।
এই মোদির দালাল শুভেন্দু একবার নন্দীগ্রামে তো একবার জুতা পেটা খেয়েছিল, বিধানসভা থেকেও ঘাড় ধাক্কা দিয়ে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল, তবুও এত বড় গাধার শিক্ষা হয়নি। তাই এবার কেলানি দিয়ে ছেড়ে দিলে চলবে না। এইবার দরকার জুতার মালা গলায় পরিয়ে মাথা ন্যাড়া করে পুরো বাজার ঘোরানো, যাতে ছোট থেকে বড় সবাই দেখে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের এই পরিণতি হয়।
আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিই।
এ হনুমানের নেতা শুভেন্দু, বলি সামলে যান। ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে? আমি সনাতন সনাতন, ওকে জিজ্ঞাসা করবেন তো সনাতন কথার অর্থ কি?
ভারতের জনগণ হিন্দু মুসলিম একসাথে এই মাটিতে বসবাস করে আসছে। কোনো নরকের কীট আমাদের মধ্যে দেয়াল তুলতে পারবে না। ভারতবর্ষ ধর্মীয় সম্প্রীতির দেশ, কুকুরের রাজনীতি নয়। এবার সময় এসেছে গলায় গলায় লাগার। রাস্তা হোক, মাঠ হোক, সভা হোক, শুভেন্দু অধিকারীর মতো ভেদ সৃষ্টিকারী কুকুরদের যেখানে পাবেন সেখানেই গণধোলাই চলবে। এদের জায়গা রাজনীতিতে নয়, নর্দমায়। জয় হিন্দ, জয় ভারত। ভারত মায়ের ছেলেরা আজ জেগে উঠেছে, ধর্মের দালালদের রাস্তায় নামিয়ে ছাড়বে। সাবস্ক্রাইব করুন বাংলার বার্তা। আল্লাহ হাফেজ।